Red Green Online present.
ছয়টি বছর আসতে পারিনি, আর আমাদের বিচারের হত্যার বিচার চাওয়ার অধিকার ছিল না, কারণ আর এক মিলিটারি ডিক্টেটর পঁচাত্তরের পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করার পরে যে ক্ষমতা দখল করে জেনারেল জিয়া ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করে, সেটাকে জনগণের ভোট চুরি করে পার্লামেন্ট বানিয়ে সেখানে সেই আইনটা আইনে পরিণত করে। আমি যখন ফিরে আসি এমন একটি দেশে যেখানে আমার বাবার হত্যাকারী, যেখানে উনিশশো একাত্তর সালের যুদ্ধ অপরাধী যারা গণহত্যা চালিয়েছে, মানুষ হত্যা করেছে, নারী ধর্ষণ করেছে, তাদের রাজত্ব, প্রতি পদে পদে বাধা। বাবা মা সব হারিয়েছিলাম, আমার হারাবার কোনো ভয় ছিল না। আমার প্রচেষ্টাই ছিল কিভাবে আমি দেশটাকে গড়ে তুলব আর আমাদের এই ছোট্ট শিশু ভবিষ্যৎ প্রজন্ম তার জন্য একটা সুন্দর জীবন পায়। যা হোক, একুশ বছর পর যখন সরকার গঠন করার সুযোগ পেলাম, তখন থেকে প্রচেষ্টা বাংলাদেশকে আর্থসামাজিকভাবে উন্নত করব। আর ছোট্ট শিশুরা লেখাপড়া শিখবে সেজন্য পর্যাপ্ত স্কুল তৈরি করে দেওয়া, স্কুলে যাবার ব্যবস্থা করা, গরিব দুঃখী যারা বাচ্চাদের স্কুলে পাঠাতে পারে না সেই মায়ের নামে বৃত্তির ব্যবস্থা করা, বিনা পয়সায় বই দেওয়া, এভাবে নানাভাবে আমাদের প্রচেষ্টা আমাদের জাতিকে আমরা একটা সুশিক্ষিত জাতি হিসেবে গড়ে তুলব। পাশাপাশি খেলাধুলা, খেলাধুলা একটা মানুষকে শুধু খেলা শেখায় না, এটা মনোবল সৃষ্টি করে, শারীরিক শক্তি দেয় এবং শিশুদের মানে খাবার দাবার থেকে শুরু করে তাদের চিকিৎসা ব্যবস্থা যা যা দরকার একে একে আমরা কিন্তু সবই করতে পেরেছি। যে কারণে আজকে আমাদের শিশু মৃত্যু হার কমেছে, মাতৃমৃত্যু হার কমেছে, জন্মান্ধতা এখন নাই বললেই চলে, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছি, পুষ্টি নিরাপত্তার ব্যবস্থা করতে পেরেছি। পাশাপাশি খেলাধুলার জন্য সে ছোটোবেলা থেকে যাতে খেলাধুলার অভ্যাস হয়, সংস্কৃতি চর্চার অভ্যাস হয়, সেই ব্যবস্থাই আমরা করে যাচ্ছি এবং নিয়েছি। আমরা চাই যে আমাদের শিশুরা আরও উন্নত হবে। বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ দু হাজার আট সালের নির্বাচনী ইস্তাহারে ঘোষণা দিয়েছিলাম, আজকের বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হিসেবে গড়ে তুলেছি। আমি এটুকু বলতে পারি যে আজ থেকে চোদ্দ বছর আগের বাংলাদেশ কেমন ছিল আর এখনকার বাংলাদেশ কেমন। হাতে হাতে মোবাইল ফোন, ছিয়ানব্বই সালে সরকার এসেই সকলের হাতে digital system, mobile phone, telephone digital system করেছি, ইন্টারনেটের ব্যবস্থা সব। এবং দু হাজার আটের পরে নয় যখন সরকার গঠন করি তখন থেকে আজকে আমরা এটুকু বলতে পারি আজকের বাংলাদেশ কিন্তু ডিজিটাল বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলেছি। আমরা শান্তি চাই, আমরা দেশের উন্নতি চাই, দেশের মানুষকে আমরা সেইভাবে করতে চাই। আমি চাই আমাদের শিশুরা লেখাপড়া শিখবে। আজকে এখানে ছোট সোনামণি তোমরা আছো, তোমরা গুরুজনের কথা মেনে চলবে, বাবা মার কথা মেনে চলবে, তোমরা লেখাপড়া শিখবে। একটা কথা মনে রাখবা, ধন সম্পদ টাকা পয়সা কিছুই থাকে না, কিন্তু বিদ্যাটা থাকে, শিক্ষাটা থাকে। এই শিক্ষাটাই হচ্ছে মূল শক্তি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.